নমস্কার, আমি শিপ্রা সরকার। বর্তমানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেডি কনস্টেবল পদে কর্মরত রয়েছি। বর্তমানে বীরভূম ডিস্ট্রিক্ট পুলিশের একটি পুলিশ স্টেশনে আমি পোস্টিং রয়েছি। সেই সূত্রেই বলতে পারেন বিভিন্ন পরিবারের, বিভিন্ন মানুষের এবং বিভিন্ন জুটির কিছু সমস্যা খুব কাছ থেকে দেখার এবং তাদের সমস্যাগুলো বোঝার সুযোগ পেয়েছি। সেই এক্সপিরিয়েন্স থেকেই আমি তাদের সব থেকে এখন যেটি আমাদের সমাজের সমস্যা সেটি হলো ডিভোর্স বা বিচ্ছেদ। এর কিছু স্পেসিফিক কারণ আমি উদ্ঘাটন করতে পেরেছি, সেই নিয়েই আমি এই ভিডিওটি বানাচ্ছি। কেন এত বাড়ছে ডিভোর্স? এর সব থেকে বড় কারণ যেটি হলো সেটি হলো কোনো ভবিষ্যৎ চিন্তা না করে হুট করে একটি সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়া। সম্পর্কে প্রথমে বেশিরভাগটাই মোহ থাকে, তারপর যখন বাস্তবটি সামনে আসে তখন দেখা যায় দুজনের বাস্তব চিন্তা একেবারেই আলাদা, দুজনের সমাজ সম্পর্কে দৃষ্টিভঙ্গিও এক নয়, যার জেরে একেবারেই ভাটা পড়ে যায় কি ভীষণ ভালোবাসার একটি সম্পর্কতেও। দ্বিতীয়ত, ডিভোর্স হতে পারে এই ধারণা আজকাল প্রত্যেকটি মানুষের মধ্যে গেঁথে গিয়েছে, অর্থাৎ বিচ্ছেদও সম্ভব এবং যে কোনো সময়ে সম্ভব, এই ধারণা তৈরি হয়ে গিয়েছে প্রত্যেকটি মানুষের মনে। এখন বিয়ের আগে এমন কোনো জুটি নেই যারা পরে ডিভোর্স হয়ে যেতে পারে এমন আশঙ্কায় আর ভোগেন না, অর্থাৎ তারা বিশ্বাস করেন এটাও সম্ভব। তাই যা সহজে ভাবা যায় তা সহজভাবে করাও যায়। তৃতীয়ত, কম্প্রোমাইজ করার ক্ষমতা এগুলি এখন আর কারোর মধ্যে নেই। কেউ এক কণাও কম্প্রোমাইজ করতে চান না। মতের অমিল হলে আগে মনে আসে আমাদের, আমি কেন মাথা নোয়াবো, কেন আমাকেই মাথা নোয়াতে হবে। হ্যাঁ, এই মানসিকতা থেকে আমিও বাদ যাই না, আমারও এই একই মানসিকতা রয়েছে। তার প্রধান কারণ এই প্রজন্ম। আমরা খুব লড়াই করে নিজেদের এই জায়গাটি করে নিয়েছি। প্রথম থেকেই, ছোট থেকে আমাদেরকে শেখানো হয়েছে বেশি নাম্বার পেতে হবে, অমুকের থেকে বেশি ইনকাম করতে হবে, তাই হার মানা যাবে না। এই মানসিকতা আমাদের প্রত্যেকের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। এছাড়াও আরও একটি কারণ আছে, সেটি হলো অপশন। এখন অপশন বেড়ে গিয়েছে প্রচুর। সোশ্যাল মিডিয়া বা অন্যান্য বিভিন্ন সামাজিক অ্যাপের কারণে এখন পৃথিবী আমাদের হাতের মুঠোয়। তাই প্রচুর পরিমাণে খুঁজে পেলেই মানুষ অন্য কোনো প্রলোভনে পা দিয়ে নিজেদেরকে ভালো রাখতে চাইছেন।
ভ্রান্ত ধারণায় বিশ্বাস করছে মানুষ। কেমন ভ্রান্ত ধারণা? ওর থেকে আরও ভালো মানুষ পাবো, বা তোমার থেকে ও অনেক ভালো। কিন্তু সহনশীলতা না থাকলে দুদিন পরে যাকে নতুন করে খুঁজে পেয়েছেন তার থেকেও ভালো কাউকে খুঁজবেন আপনি। এটা আপনার চারিত্রিক দোষ, আপনার সঙ্গীর কোনো দোষ নেই। আরও একটি সবথেকে বড় কারণ, সেটি হলো পরিবার। পরিবার না দেখেই বিয়ে। বিয়ের জন্য পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাকে বিয়ে করছেন তার বাড়ির লোক কেমন, তারা কোন মানসিকতার, তারা কি ভাষায় কথা বলেন, কেমন খাওয়া দাওয়া করেন, এসব কিছু না জেনে শুধু সঙ্গীকে দেখে সম্পর্কে জড়ালে চলবে না। প্রথমে মোহের কারণে আপনার হ্যাঁতে হ্যাঁ মেলাবে, কিন্তু পরে নিজের পারিবারিক শিক্ষার পরিচয়টাই দেবে আপনার সঙ্গী। এছাড়া সবথেকে মূল যেটা কারণ, সেটা আমার মনে হয় যেটা, সেটা হলো স্ট্যাটাস। স্ট্যাটাস বা স্ট্যান্ডার্ড। স্ট্যাটাস বা স্ট্যান্ডার্ড মিলিয়ে বিয়ে না করাটা। কথাটা শুনে আমার উপর অনেকেই হয়তো রেগে যাবেন, কিন্তু এটি সত্যিই অনেক বড় কারণ। নিজের সমান সমান কোনো মানুষকে যদি আপনি বিয়ে না করেন, তাহলে ভবিষ্যতে আপনাকে প্রচুর দুঃখ পোহাতে হয়। হঠাৎ করেই নিজের থেকে হাই স্ট্যান্ডার্ড আবার যদি আপনি কাউকে বিয়ে করে নেন, সেক্ষেত্রেও কিছু কিছু মানুষের মাটিতে পা পড়ে না। আবার যারা নিজের থেকে লো স্ট্যান্ডার্ড কাউকে বিয়ে করেন তাদের জন্য বলছি, সেক্ষেত্রে আপনারা বিয়ের পর অনুভব করতে পারেন যে আমি হয়তো অনেক ভালো একজনকে ডিজার্ভ করতাম। সবার ক্ষেত্রে বলছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে, বা আমার সঙ্গী আমার স্ট্যান্ডার্ডে পড়ছে না, এক্ষেত্রে আপনার সঙ্গীকে অনেক সমস্যায় পড়তে হয়। সে প্রত্যেক মুহূর্তে এটা বোধ করতে শুরু করে যে সে আপনার যোগ্য না। এটা আপনাদের নিজেদের মধ্যেই তখন সমস্যা তৈরি হয়ে যায়। তখন মনে রেস্টুরেন্টের স্বপ্ন নিয়ে এক কাপ ফুটপাতের চা গরল সমান হয়ে যায় বিয়ের কয়েক বছর পর। তো এই সামান্য কিছু কারণ আপনাদের বা আমাদের সমাজে আজকাল ডিভোর্স বা বিচ্ছেদের পরিমাণকে অনেক অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। তাই ভালো থাকুন, ভালো রাখুন সকলকে। নমস্কার।